বন্ধুরা, West Bengal state university থেকে এই মুহূর্তে যে নোটিশটি তোমাদের জন্য পাবলিশ করেছি সেটি হলো তোমাদের আঠাশে মার্চ দু হাজার পঁচিশে কিন্তু তোমাদের রেজাল্ট পাবলিশ করেছিল সেমিস্টার ওয়ান, সেমিস্টার থ্রি এবং সেমিস্টার ফাইভের। অর্থাৎ ফার্স্ট সেমিস্টারে সাপ্লিমেন্টারি রেজাল্ট ছিল, থার্ড সেমিস্টারে সাপ্লিমেন্টারি রেজাল্ট ছিল এবং ফিফথ সেমিস্টারে সাপ্লিমেন্টারি প্লাস তোমরা যারা কারেন্ট স্টুডেন্ট আছো তাদের কিন্তু রেজাল্ট পাবলিশ করেছিল। এখন এই অবস্থায় দাঁড়িয়ে প্রচুর প্রচুর স্টুডেন্ট আবারও সেই সমস্ত বিষয়গুলিতে সাপ্লি পেয়েছে, অথবা ফিফথ সেমিস্টারে যারা পড়ছো কারণ স্টুডেন্ট অনেকেরই সাপ্লি এসছে, সায়েন্স, আর্টস, কমার্স প্রত্যেকেরই। তো এই সাপ্লি পাওয়ার জন্য কিন্তু তোমাদের একটি সুযোগ দেওয়া হয় রিভিউ করার জন্য, অর্থাৎ তোমাদের যে পরীক্ষার খাতাটার মূল্যায়ন করা হয়েছে সেটাকে আবার পুনরায় আরেকবার করে চেক করার জন্য কিন্তু রিভিউটা সুযোগ দেয়। অর্থাৎ রিভিউ করে অনেকেই পাশ করে, অনেকেই আবার সাপ্লি থেকে যায়। কিন্তু সেই সুযোগটা যখন দিয়েছে, অনেকে যেহেতু সাপ্লি চলে এসেছে তাহলে তোমরা রিভিউটা করতে পারো। এখন রিভিউটা কবে থেকে শুরু হচ্ছে, কত টাকা লাগবে এবং কি কি শর্ত দিয়েছে, এবারে কিন্তু সবাই অ্যাপ্লাই করতে পারবে না, কিছু শর্ত ওখানে কিন্তু ইউনিভার্সিটি বেঁধে দিয়েছে, তাদেরকেই কিন্তু অ্যাপ্লাই করতে হবে। এখানে বলে রাখি তোমাদেরকে কোন কোন বিষয় আগে করা যাবে না সেটা তোমাদেরকে জানিয়ে দিই, তারপরে কবে থেকে শুরু হচ্ছে আর ডেটটা বলে দিচ্ছি। প্রথমত অ্যাটেন্ডেন্সের ব্যাপার থাকলে করতে পারবে না, অ্যাটেন্ডেন্স গেল। এরপর ইন্টারনাল এক্সামে যদি কারো সাপ্লি থাকে রিভিউ করতে পারবে না, প্র্যাকটিক্যাল পেপারে যদি কারো সাপ্লি থাকে রিভিউ করতে পারবে না। এরপরে আছে স্কিল পেপার, যেটাকে বলা হয় এসিসি পেপার, এই পেপারগুলোতে কিন্তু তুমি রিভিউ করতে পারবে না, অর্থাৎ এগুলো কিন্তু রিভিউ করার জন্য নয়, এটা প্রত্যেকটা কলেজের বিষয়। কোন কোন সাবজেক্টে পারবে দেখো, তোমরা থার্ড সেমিস্টার এবং ফিফথ সেমিস্টারে যে বিষয়গুলিতে অ্যাপ্লাই করতে পারবে সেগুলো একবার বলে দিই। কোর কোর্সের পেপার, যে সমস্ত কোর কোর্সের পেপারগুলো প্রত্যেকটাই কিন্তু রিভিউ করতে পারবে। এরই সাথে আছে জিই পেপার আর আছে ডিএসসি পেপার অনলি। এই কটা পেপারে তোমরা ফিফথ সেমিস্টার এবং থার্ড সেমিস্টার অ্যাপ্লাই করতে পারবে। ফার্স্ট সেমিস্টারের ক্ষেত্রে একটু অন্যরকম দিয়েছে, এখানে দিয়েছে কোর কোর্সের পেপার, সমস্ত ধরনের কোর কোর্সের পেপারে তোমরা অ্যাপ্লাই করতে পারবে, রিভিউ করতে পারবে। এরপর হচ্ছে জিই পেপারে করতে পারবে আর ডিএসসি পেপার। এছাড়াও যে পেপারটা শুধুমাত্র মিল অনলি পেপারে কিন্তু রিভিউ করতে পারবে। এবার কথা হচ্ছে রিভিউটা শুরু হচ্ছে আগামীকাল থেকেই, অর্থাৎ পাঁচ চার দু হাজার পঁচিশ থেকে শুরু হয়ে যাচ্ছে, শেষ হবে তোমাদের সতেরো চার দু হাজার পঁচিশ। মিনিমাম তোমাকে পনেরো দিনের মধ্যে রিভিউ করতেই হবে, নাহলে কিন্তু সুযোগ হারিয়ে ফেললে আর সুযোগ আসবে না। এছাড়াও কিছু শর্ত দিয়েছে, সেগুলো তোমাকে মানতে হবে, অর্থাৎ সবাই কিন্তু অ্যাপ্লাই করতে পারবে না। নিউ ইউনিভার্সিটি কিছু গাইডলাইন দিয়ে দিয়েছে, সেটাকে আগে জানতে হবে। বলেছে যদি কেউ পাঁচ নম্বরের থেকে যদি অনেকটাই নাম্বার কম পেয়ে থাকো তাহলে একদমই রিভিউ করো না, এটা তোমাদেরকে নোটিশে দিয়ে দিয়েছে, তোমরা একবার সেটা দেখে নাও। আর প্রত্যেকটি নোটিশ আমি তোমাদের সামনে তুলে ধরবো সেটা ভিডিও শেষের দিকে। তো যদি কেউ পাঁচ নম্বরের থেকে অনেকটাই নাম্বার কম পেয়ে থাকো, দেখো যে তিরিশে পাস, তো এই তিরিশ নাম্বারে দেখা গেল অনেকেই কুড়ি পাচ্ছে, পঁচিশ পাচ্ছে, এরকম থাকলে কিন্তু তোমরা রিভিউ করো না, সেটা ইউনিভার্সিটি বলে দিয়েছে, সেই পয়েন্টটা তোমরা দেখতে পাবে নোটিশ পেলেই।
তো এরকম যদি ক্যান্ডিডেট থাকো তাহলে রিভিউ করার দরকার নেই। তোমাদের এখানে রিভলিউশন অর্থাৎ তোমাদের পুনর্মূল্যায়ন ফিস থাকবে আড়াইশো টাকা, প্রত্যেকটি সাবজেক্টে আড়াইশো টাকা দিয়ে তোমাদেরকে রিভিউটা করতে হবে। এরপরে আরও পয়েন্ট আছে দেখে নাও। বলছে যাদের ফলাফল আটকে রয়েছে, অর্থাৎ দেখা গেল পরীক্ষা দিতে গিয়ে কারোর আরে হয়েছিল খাতা বা কিংবা সেটাকে আরও পর্যালোচনায় রেখেছে, কারো ফলাফল যদি আটকে গিয়ে থাকে, রেজাল্ট যদি আটকে গিয়ে থাকে, তাহলে কিন্তু তারা রিভিউ করতে পারবে না। এটা একটি শর্ত। এরপরে তোমরা যারা রিভিউ করতে পারছো তাদেরও একটা শর্ত দিয়েছে, সেটি হলো প্রত্যেকটি আবেদনকারীর নাম, রেজিস্ট্রেশন নাম্বার এবং রোল নাম্বারের হার্ড কপি একটা বিশ্ববিদ্যালয়কে জমা দিতে হবে এবং একটি তোমাকে কলেজে জমা রাখতে হবে, সেটা হলো অধ্যক্ষের সই সেখানে থাকবে, অর্থাৎ প্রিন্সিপালের সাইন কিন্তু থাকতেই হবে। এবার আসি টাকা পেমেন্ট করার ব্যাপারে, অর্থাৎ এটা অফলাইন মোডে হবে নাকি অনলাইন মোডে। তোমরা জানো প্রত্যেকবার করেই আসছো, তোমাদেরকে কিন্তু প্রত্যেকবারের মতোই অনলাইনেই পেমেন্ট করতে হবে এবং আবেদন কিন্তু অনলাইনেই করতে হবে, কোনো রকম অফলাইন আবেদন হবে না। তারিখ হচ্ছে জমা দেওয়ার সতেরো চার দু হাজার পঁচিশ। তোমরা জেনে গেছো, বন্ধুদেরকে ভিডিওটি শেয়ার করে দিয়ে যারা সাপ্লি পেয়েছো আর যাদেরকে যে শর্তগুলো বলে দিয়েছি সবগুলো মাথায় রেখে কিন্তু অবশ্যই রিভিউটা করো। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।